সবাই উনি বস, ইনি কিং, উনি ইন, উনি তিন, আজব একটা ব্যাপার।
হিংসাতে জ্বলে যাচ্ছেন চিত্রনায়ক বাপ্পারাজ। এখন শাকিব খানকে কেন কিং বলা হয় সেটা নিয়ে এখন তার মাথা ব্যথা। দেখেন ব্যাপার, তার বাপ্পারাজ একটা সময় শাকিব খানকে নিয়ে প্রচুর নেগেটিভ কথা বলতো এবং শাকিব খানের উপর তিনি খেপে গিয়েছিলেন, কারণ শাকিব খান যৌথ প্রযোজনার সিনেমা করে তিনি অনেক নাম করতেছিলেন এবং বাংলাদেশ ফিল্ম ইন্ডাস্ট্রিকে অন্য অন্য দেশে পরিচয় করে দিচ্ছিলেন দেখে এই বাপ্পারাজ তিনি শাকিব খানের বিরুদ্ধে কথা বলেছিলেন। কিন্তু হঠাৎ করে আবারও তিনি শাকিব খানের বরবাদ সিনেমা দেখার পর এবং শাকিব খানকে নিয়ে যে রিসেন্ট যে কন্ট্রোভার্সিগুলো তৈরি হয়, যেমন আফরান নিশো এবং অন্য অন্য নায়কদের সিনেমা যখনই আসে তখনই কিন্তু একটা বিতর্কের মধ্যে পড়ে যায় শাকিব খান, তাকে নিয়ে সমালোচনা হয় এবং শাকিব খানের জন্যই অন্য অন্য সিনেমাগুলোরও প্রমোশন হয়ে যায় এবং তখনই কিন্তু বেশ কিছু নাম উঠে এসে শাকিব খানকে মেগাস্টার বলা হয়, শাকিব খানকে কিং বলা হয় এবং সেই বিষয়টি এখন বাপ্পারাজ ধরে বললেন যে এখন শোনা যায় কিং, সুপারস্টার, বস, এসব কথা মূলত শাকিব খানকে ইঙ্গিত করে বলেছেন। কারণ শাকিব খানের বরবাদ সিনেমা নিয়ে তাকে প্রশ্ন করতেই তিনি শাকিব খানের বিপক্ষে কথা বলা শুরু করলেন। দেখেন, প্রিয়তমা সিনেমাটা যখন রিলিজ হয় এবং সেই সিনেমা দিয়ে যখন শাকিব খান বেদের মেয়ে জ্যোৎস্না সিনেমার রেকর্ড ভেঙে দেয়, তারপর থেকে কিন্তু বাংলাদেশ ফিল্ম ইন্ডাস্ট্রির বেশ কিছু হিরোরা তারা শাকিব খানকে নিয়ে নেগেটিভ কথা বলে, শাকিব খানকে সুপারস্টারই কেউ মানতে চায় না। এখন এই বাপ্পারাজ সেই পুরনো দ্বন্দ্ব মনে রেখে এখন আবার শাকিব খানকে নিয়ে কথা বলতেছে। হয়তোবা এর কারণ হতে পারে একটা, শাকিব খানকে নিয়ে এখন তিনি কথা বলে আলোচনা আসতে চাচ্ছেন, কারণ এই বর্তমান সময় বাংলাদেশ ফিল্ম ইন্ডাস্ট্রির যারা আগে অভিনয় করতো বা যারা হিরো ছিল তারা কিন্তু এখন শাকিব খানকে ধরেই ভাইরাল হওয়ার চেষ্টা করতেছে। তাকে নিয়ে একটা নেগেটিভ কথা বললেই তিনি ভাইরাল হয়ে যাবে। হয়তোবা বাপ্পারাজ সাহেবও সেই পথেই হাঁটতেছেন। তো ভাই ব্রাদার, বাপ্পারাজ যে কথাটা বলেছেন এই বিষয়ে কি বলবেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন।